এই জনপ্রতিনিধিত্ববিহীন সরকারের বিদায় ঘণ্টা বাজাতে রাজপথে নেমেছি। আপনারা জানেন, সারা বিশ্বে শান্তিপূর্ণ প্রতিবাদের ভাষা হিসেবে এই কালো পতাকা মিছিল স্বীকৃত রয়েছে। আমরা সেই কালো পতাকা মিছিল করার জন্যেই আজকে রাজপথে সমবেত হয়েছি। এখানে বলা প্রয়োজন, এই সরকার এই কালো পতাকার কালো আধারে নিশ্চিহ্ন হয়ে, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে বিদায় নিতে বাধ্য হবে। আপনারা দেখেছেন, বাংলাদেশের আঠারো কোটি মানুষ, বারো কোটি ভোটার কিভাবে বিগত নির্বাচন চায়নি এবং চায়নি বলেই তারা সেই নির্বাচন বর্জন করেছে। অনেকে আমাকে জিজ্ঞাসা করে, সে সাতই জানুয়ারি বিদেশি সাংবাদিকও আমাকে জিজ্ঞাসা করেছে যে সাতই জানুয়ারি কত শতাংশ ভোটার ভোট দিয়েছিল। আমি তাদের উত্তর দিয়েছি, কত শতাংশ মানুষ ভোট দিয়েছে এটা সম্পূর্ণ অর্থহীন একটি প্রশ্ন। তার কারণ সরকার যত শতাংশ ভোট দেখাতে চায় তারা ঠিক তত শতাংশই নির্বাচন কমিশনকে বলে দিয়েছে এবং নির্বাচন কমিশন ঠিক তত শতাংশই ফলাফলে দেখাবে। কাজে এই নির্বাচনে কে ভোট দিয়েছে, কে ভোট দেয় নাই, সেই প্রশ্নে যাবার প্রয়োজন নেই। এই নির্বাচনকে বাংলাদেশের জনগণ বর্জন করে, প্রত্যাখ্যান করে এই সরকারের তারা নিপাত করেছে। আজকে এইখানে স্পষ্ট ভাষায় আমরা বলে দিতে চাই, আমরা জনগণের একটি রাজনৈতিক দল, আমরা জনগণকে নিয়ে রাজনীতি করি, ক্ষমতার জন্য bnp রাজনীতি করে না। bnp এদেশের বর্তমান যে রাষ্ট্র ব্যবস্থা, একদলীয় শাসন, বাকশাল দুইয়ের শাসন, তার পরিবর্তন চায়। bnp এই পরিবর্তন চায় একটি মাত্র কারণে, কারণটি হচ্ছে বাংলাদেশের মানুষ এদেশে কোনোদিন একদলীয় শাসন বরদাস্ত করে নাই, আজকেও করবে না। বাংলাদেশে স্বাধীন হয়েছিল এই দেশকে গণতন্ত্র উপহার দেবার জন্যে আমরা জানতাম যে পাকিস্তানের অবকাঠামোর ভিতরে গণতন্ত্র হতে পারে না, এবং সেই কারণে আমরা একটি আলাদা রাষ্ট্র চেয়েছিলাম। তৎকালীন পূর্ব পাকিস্তানের কোটি কোটি মানুষ তারা বুকে রক্ত ঢেলে দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণায় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে, সম্মুখ সমরে যুদ্ধ করে, যুদ্ধে জয়লাভ করে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। বাংলাদেশ স্বাধীন হয়েছিল অন্য কারো প্রধানত দেশের প্রধানত হবার জন্য নয়। এই কথা আজকে আমাদের মনে রাখতে হবে। আমাদের স্বাধীনকামী মানুষ তারা কোনোদিন বিদেশি শাসকের বশ্যতা স্বীকার করে নাই। এই বাংলার মানুষ মুঘল সাম্রাজ্যকে অস্বীকার করে বাংলার স্বাধীনতা একদিন ঘোষণা করেছিল। কাজেই দিল্লির শাসন দিয়ে বাংলাদেশ কোনোদিন চলে নাই। মুঘল সম্রাটদের যেমন তারা প্রত্যাখ্যান করেছিল, আজকের বাকশালী আওয়ামী লীগ সরকারকেও তারা ঠিক সেভাবেই প্রত্যাখ্যান করছে। মনে রাখতে হবে, আওয়ামী লীগ আজকে যে প্রক্রিয়ায় দেশ শাসন করছে সেটা হচ্ছে একটি ঔপনিবেশিক পন্থা। তারা দেশকে বিভাজন করেছে, তারা মানুষে মানুষে হিংসা দেশ সৃষ্টি করেছে, তারা প্রতিহিংসার রাজনীতি জন্ম দিয়েছে বাংলাদেশে। এই পরিস্থিতির জন্য কোনোদিন বাংলাদেশের সৃষ্টি হয় না। আমরা শান্তিপূর্ণ সহ অবস্থানের রাজনীতিতে বিশ্বাস করি, আমরা গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করি। আমরা আহ্বান জানাবো আওয়ামী লীগের সুমতি ফিরে আসুক। আওয়ামী লীগ যে পথে হাঁটছে সেই একদলীয় শাসনের ব্যবস্থা বাংলাদেশের মানুষ কোনোদিন গ্রহণ করে নাই, কোনোদিন গ্রহণ করবে না। আজকে আমরা রাজপথে ছিলাম, রাজপথে আমরা কালো পতাকা নিয়ে সম্পূর্ণ শান্তিপূর্ণ নিয়মতান্ত্রিক মিছিল করব এবং এই মিছিল, এই শান্তিপূর্ণ প্রতিবাদ আমাদের চলতে থাকবে যতদিন পর্যন্ত না বিএনপি তথা বাংলাদেশের সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দল মিলে বাংলাদেশের মানুষকে আবার গণতন্ত্র উপহার দেয়। যেভাবে একদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একদলীয় বাকশাল থেকে মুক্ত করে বাংলাদেশকে বহুদলীয় গণতন্ত্র উপহার দিয়েছিলেন এবং যেভাবে একদিন বেগম খালেদা জিয়া বাংলাদেশকে পার্লামেন্টারি গণতন্ত্র উপহার দিয়েছিলেন। আজকে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশিত আন্দোলনের পথ ধরে শান্তিপূর্ণ প্রক্রিয়ায় বাংলাদেশের শান্তিপূর্ণ গণতান্ত্রিক রাজনীতি তথা রাষ্ট্র ব্যবস্থা ফিরিয়ে আনব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।